করা লাগবে। কারা কারা করবেন হাত তোলেন তো। হ্যাঁ, কি আছে মোবাইলে দেখি, এদিকে আসেন। না, আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, হাজারো মানুষের এরকম চরিত্রের অবক্ষয় কিন্তু আরম্ভ করে ফেলেছে শয়তান। কথা বলেন না কেন? আল্লাহকে আমাদের কঠিন ময়দানে আমরা যেন ধরা খেয়ে না যাই, সকলে বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, এই ঘরে সাকারে প্রবেশ করাতে দেরি হবে, তোর চামড়া খসে যেতে কিন্তু দেরি হবে না। চিন্তা করেন তো কি ভয়ঙ্কর ঘর। আমরা রিমান্ডে ঘর।
রহমান রাহিম। প্রিয় দর্শক, আমরা আসছি বুলচন্দ্রপুর মতিউর ভাইয়ের এখানে। মতিউর ভাইয়ের এখানে তিনি ভুট্টা চাষ করছে, তার সাথে আমরা কথা বলি একটু। আচ্ছা মতিউর ভাই, এখানে কত বিঘা জমিতে আপনি ভুট্টা করছেন?
আমি একশো একশো শতাংশ ভুট্টা আবাদ করছি, তিন বিঘার মতো।
তিন বিঘা ভুট্টা চাষ করছেন।
জি।
গত বছর কি ভুট্টা করছিলেন?
না, গত বছর করিনি আমি।
এই জমিতে গত বছর কি ছিল?
বাদাম ছিল।
এবার তো গাছ খুব হৃষ্টপুষ্ট দেখা যাচ্ছে। যে জাতটা করছেন এ জাতে আহ শুনছেন তো কি রকম বিঘায় ফলন হয়?
হ্যাঁ, ওনারা বলছে যে চল্লিশ পাঁচচল্লিশ মন বিঘাতে এরকম।
চল্লিশ পঁয়তাল্লিশ মণ প্রতি বিঘায় হবে।
জি।
আচ্ছা, ওই আপনার এখন রোপণ করছেন কয় মাস আগে?
এই সত্তর দিন আর কি চলতেছে আর কি আমার হিসাব।
সত্তর দিন চলতেছে।
জি,
তাহলে দেড়শো দিনের মতো লাগবে আপনার আপনার এই করতে।
লাগবে।
এখানে তো সুন্দর দূরত্বে আছে। আচ্ছা, কি কি সার কি পরিমাণ দিচ্ছেন জানেন, মনে আছে কি বলেন তো?
আমি হ্যাঁ, মনে আছে। আপনার টিএসপি যেটা মাটি বলে, ওইটা আমি দিছিলাম বিঘাতে দুই বস্তা, আর সাদা সার দিছি এক বস্তা, আর লাল সার দিছিলাম বিঘা প্রতি আপনার বিশ কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ কেজি।
জি।
ও, আর কোনো সার দেন নাই, জৈব সার দেন না।
না, আর কোনো সার।
আচ্ছা, এই যে চরের উপর এখানে কি আপনার বর্ষা প্রতি বছর আসে, ডুবে ডুবে যায় না, পলি পলি পড়ে?
হ্যাঁ, প্রতি বছর, হ্যাঁ প্রতি বছর বর্ষা আসে, প্রতি বছর।
এখানে এই চরে আর কি কি ফসল চাষ হয়?
আপনার বাদাম, তারপরে মূল কাটা পেঁয়াজ, এই যে এইগুলো পেঁয়াজ ছিল।
ও, পেঁয়াজ ছিল না?
জি।
তাহলে মূল কাটা পেঁয়াজের মধ্যে মসুর বুনে দিছে না?
হ্যাঁ, এই যে এইগুলো মূল কাটা পেঁয়াজের মধ্যে, এই দেখেন পেঁয়াজ আছেই, পেঁয়াজের ভিতরে।
ও ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর ভুট্টার জমিতে কি ছিল?
ভুট্টার জমিতে কিছুই ছিল না।
ও, আপনি ওই পানি যাওয়ার পর পরে আপনি এটা আবাদে গেছেন না?
হ্যাঁ, আমি আবাদে। জি।
আচ্ছা, গত বছর কি ছিল বললেন যেন?
এই লাগে বাদাম ছিল।
বাদাম। বাদাম বিঘা প্রতি কত মণ বাদাম হয়?
বাদাম আপনার বিঘা প্রতি দশ মণ শুকায়া আসে, ভালো হলে পরে দশ মণ হয়।
দশ মণ হয়ে যায়। আমি তো দেখছি বিভিন্ন চরে আট মণ পর্যন্ত হয়।
না, আমার আমি নিজে দশ মণ করে বাদাম জন্মাইছি, পাইছি।
তাই দশ মণ প্রতি বিঘায়।
জি।
আর বাদামের দুই দানা বাদাম না তিন দানা? তিন দানা, দুই দানা না?
না, দুই দানা, দুই দানা, দুই দানা।
তিন দানা যে বাদামটা ওটা এখানে চাষ হয় না।
ওটা না, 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 এগুলো না, না।
তিন দানা না, চার দানা না, ওটা ওটা হয় না, না ওটা নিয়ে হয় কম, ধরে কম, তাই না? আচ্ছা, এই ভুট্টায় কি কোনো রোগ ব্যাধি এ পর্যন্ত লাগছে কখনো?
রোগের ভিতর আপনার এই যে মাজরা যে রোগটা না, ওই রোগটা মাঝে মাঝে দেখা গেছে, আমি বিষ স্প্রে করছি, চলে গেছে।
হ্যাঁ। ও, কি বিষ স্প্রে করছে?
ভিড়টাকেও আপনার ওই যে নাইট্রো এই ধরনের বিষ আমি লেগে।
হ্যাঁ হ্যাঁ, এই স্প্রে করছেন, চলে গেছে না? হ্যাঁ, মানে এই এই ইগুলো কি এই আগা দিয়ে ঢুকছে না এই সাইডে লাগছে? ওই যে যে সময় একবারে ছোট ছিল ওই সময় লাগছে, তাই না?
না, আগা ওই
ও ওই সময় তো মাছ রায়। আর ফল আর্মি ওয়ার্ম যেটা, সেটা কিন্তু এই এই মাছ দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে।
না, এটা এখনো পর্যন্ত আক্রমণ করে নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আক্রমণ হয় নাই, আর কোনো রোগও তো নাই।
এখন আক্রমণ,
আপনার ভুট্টা দেখে তো আমার খুব মন ভরে যাচ্ছে, খুব ই হয়েছে। মোচা কিন্তু একটা শুরু হয়েছে।
হ্যাঁ ভাব ধরছে আর কি। এই দেখেন, এই যে গলা টলা ফুলতেছে, এই যে পাতাটা চিকন আসলি পরে ও গলা ফুলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গলা ফুলে যাচ্ছে, মনে হচ্ছে যে এটা আসবে, অচিরে আসবে আর কি, অচিরে আসবে তাহলে।
এই গলা, হ্যাঁ হ্যাঁ, এক এক সপ্তাহের ভিতরেই ওর মাথা হয়ে যাবে।
হ্যাঁ, আর ভুট্টার বাজার দর কি জানেন কিরকম প্রতিমান?
বর্তমান আপনার বর্তমান যে বাজার চলতেছে পনেরোশো টাকা,
হ্যাঁ, পনেরোশো টাকা চলতেছে। গম আর ভুট্টা যে এক হয়ে গেল তাহলে আঠারোশো, সতেরো আঠারোশো গম, তাহলে পনেরোশো ভুট্টা, তাহলে এক সমান হয়ে গেল।
গম চলতেছে আপনার সতেরোশো।
এই ভুট্টাটা অ্যাকচুয়ালি কোথায় কোথায় ব্যবহার হচ্ছে জানেন কি?
এটা আমার জানা মতে গরুর খাদ্য, বিভিন্ন মুরগির খাদ্য, এইগুলো
মুরগির খা মুরগির খাদ্য, গরুর খাদ্য, এবং কিছু দেখা যায় যে মানসির খাবার হিসেবে মনে হয় ওই পাউডার করে।
হ্যাঁ ব্যবহারও হচ্ছে, পাউডার করতেছে।
হ্যাঁ, ভুট্টার আসলে বহুবিধ ব্যবহার জন্যেই আমার মনে হয় এখন যে পরিমাণে খামার গড়ছে তাতে ভুট্টাই একটু সস্তা ওরা মনে করতে, এবং এটা পুষ্টিকর।
ও ভাই,
ভুট্টার ভুট্টার কিন্তু গরু খায় আর মুরগি খায়, হৃষ্টপুষ্ট স্বাস্থ্য খুব ভালো হয়ে যায়
আমি নিজেই মনে করেন যে দুই মাস আগে আট মণ কিনে নিয়ে আইছি আমার গরুর জন্য।
গরুর জন্য। গরুকে, হ্যাঁ, গরুর স্বাস্থ্য কি বাড়ছে?
আমার নয়টা গরু আছে, মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে আর কি।
ও তাই। আচ্ছা, যা হোক, আপনার ভুট্টা খেতে একটু আমরা ঘুরে দেখি। ক মিনিট হয়েছে? সাড়ে চার মিনিট। আচ্ছা, ভুট্টার আর কি যে আচ্ছা।